আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আজকে আরেকটি তকবির নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। বন্দিশ জিন জিন্নাত অনেকে আছে, কবিরাজি লাইনে কাজ করে, কিন্তু তার উপর বন্দিশ আছে। সেটা অনেক প্রকারে বন্দিশ হয়ে থাকে। জিন্নাত বন্দিশ দিয়ে রাখে এবং কোনো দুষ্টু তান্ত্রিক তার বন্দিশ লাগায় দেয়, যাতে সে যেন কাজ করতে না পারে, তার বিদ্যা যেন কাজ না করে। এরকম অনেক বিষয় আছে, অনেক বন্দিশ আছে। কারো ক্ষেত্রে বিয়ে বন্দিশ দিয়ে রাখে, অর্থাৎ বন্ধ করে রাখে। দোকান পাশার ব্যবসা বাণিজ্যতে উপর বন্দিশ লাগায় দিয়ে রাখতে পারে। তো যাই হোক, যে কোনো প্রকারের বন্দিশ আপনার কেটে যাবে এই নকশাটি যদি আপনারা প্রয়োগ করতে পারেন। এটি কিভাবে প্রয়োগ করবেন নিয়ম কারণ আমি আপনাদের বলে দিতেছি। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা যদি ব্যক্তিগতভাবে আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। লাল কালি দিয়ে দুইটা তাবিজ লিখবেন, শনিবার মঙ্গলবার দুইটা তাবিজ। একটা তাবিজ আপনি পানিতে ধৌত করে সেই পানিটি খাবেন 7 দিন পর্যন্ত। আর আরেকটা তাবিজ আপনি একটি মাদুলির খোল নেবেন, নিয়ে ভরে মম দিয়ে মুখটি বন্ধ করে আপনি নিজে ব্যবহার করবেন, ডাইন হাতে অথবা গলায়। আর একটা ধৌত করে আপনি খাবেন। 7 দিনের মধ্যে আপনার জাদুবান যেগুলো বন্দিশ আছে, জাদুবান আছে আপনার উপর, সব কেটে যাবে।